আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নিউ বিডি পাওয়ারফুল চ্যানেলে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো আজকে যে আমলটা সেটা অবশ্যই আপনারা তামেলে দেখছেন, খুব সহজেই খুব সহজ পদ্ধতিতে আপনার বাতিনী নজর খোলার আমল। কিন্তু যে কোনো আমল করেন, বাতিনী নজর আমল করার আগে রোহানি শক্তির আমল অবশ্যই করতে হবে। আমি খুব শক্তিশালী আমল দিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আরও আমল দেব ইনশাল্লাহ, দোয়া করবেন। এরপরে ইনশাল্লাহ কমেন্টে আমার ভাই যারা আছে, বোন যারা আছে, তারা আমাকে রিকোয়েস্ট করতেছেন যেগুলো আমল দেওয়ার জন্য, অবশ্যই আমলগুলো দিয়ে দেব ইনশাল্লাহ, অবশ্যই খুব তাড়াতাড়ি দিয়ে দেব। তো আপনারা দোয়া করবেন। আর যারা নতুন করে লোহে হামজাদ নেবেন খুব তাড়াতাড়ি আমাকে নাম ঠিকানা অবশ্যই দিয়ে দিবেন, কারণ এগুলো আমার রেডি করতে অবশ্যই সময় লাগবে। তো রোহানি শক্তির আমল করার সময় আপনাদের লোহে হামজাদ দরকার নাই, এবং বাতিনি নজরের আমল করার সময় লোহে হামজাদের দরকার নাই। যখন জিন্নাত ও মক্কেল দিয়ে বাতিনি নজর খোলার দরকার হয় তখন অবশ্যই লোহে হামজাদ লাগবে। তো সেই আমলগুলোও দেব ইনশাল্লাহ, অবশ্যই আস্তে আস্তে একটা একটা করে দিতে হবে। তো আপনারা আমার চ্যানেলটা সবার সাথে শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, ফেসবুক ও হোয়াটসঅ্যাপ ইমোতে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল দিবেন না, আমাকে ডাইরেক্ট কল দিলে আমি দুইটা নাম্বার দিয়ে দিয়েছি, প্রত্যেক ভিডিওতে দিয়ে দিয়েছি। তো নাম্বারগুলো নোট করে নেবেন, zero one eight three five eight four three zero one seven, এই নাম্বার আমাকে ডাইরেক্ট কল দিবেন। আর একটা নাম্বার বলতেছি, গ্রামীণ number zero one seven five two three five zero one nine six. তো এই দুইটা নাম্বারে আমাকে ডাইরেক্ট কল দিবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে কল দিবেন না, এস এম এস ভয়েস লিখে দিবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, কারণ আমি এখন আপনাদের যেগুলো ভিডিও নিজস্ব যাদের পছন্দনীয় ভিডিও যেগুলো, ওগুলো নিয়ে আমি খুব ব্যস্ত, ওগুলো বানাতে হবে। ওগুলো বানাতে গেলে আমার মোবাইলে যদি আপনারা কল দেন তাহলে আমার সমস্যা হয়, এই জন্য। তো ইনশাল্লাহ আমি আপনাদের রিকোয়েস্টটা রাখার জন্য দোয়া করবেন, আর আমার দোয়া অবশ্যই আপনাদের জন্য রইল। আমার চ্যানেলের ভিডিও সবাই করতে পারবে, হিন্দু মুসলিম বড়ুয়া খ্রিস্টান সবাই করতে পারবে, কিন্তু যেগুলা ভিডিও যেগুলা যাদের ভিডিও তাদেরকে যখন আমি ভিডিও দিয়ে দেব অবশ্যই তাদেরকে আমি বলে দেব, হিন্দু করতে পারবে বা মুসলিম করতে পারবে সেটা বলে দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আল্লাহর এক নাম, শক্তিশালী পাওয়ার নাম, এই আমলের এই আমলের জন্য আপনাদের বেশি কিছু প্রয়োজন নাই। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবেন। যে কোনো আমলের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে অবশ্যই আপনারা সেই আমলে কার্যকরী বা আপনারা ফল পাবেন।
তো এই আমলটা যে কোনো জুমারাত যে কোনো জুমারাত দিন বা বৃহস্পতিবার মাগরিবের থেকে বৃহস্পতিবার দিন মাগরিবের থেকে শুরু করবেন। সারাদিন ইয়া বাতিনু ইয়া নুরু এটা পড়তে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেক নামাজের পর একশো একবার করে পড়তে থাকবেন। এটা না পড়লে ইয়া আল্লাহু আয-জাহির ইয়া কাবীর ইয়া বাতিনু ইয়া হাইয়ু ইয়া নুরু এটা পড়বেন। অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া আছে এই ছয়টা নাম। আর এটা যদি বড় হয় তাহলে ইয়া বাতিনু ইয়া নুরু আগে পরে তিনবার দরুদ শরীফ পড়ে ফেলবেন, একশো একবার প্রত্যেক নামাজের পর আদায় করে ফেলবেন। এরপরে আপনারা যেটা শুরু করবেন, মাগরিবের নামাজের পর এগারো বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। যদি আগরবাতি জ্বালাইয়া যদি ঘরে আমল করেন তাহলে ভালো হয়, সুগন্ধি লাগাইয়া। যদি আপনি ঘরে করতে না চান তাহলে মসজিদে করেন, গায়ে সুগন্ধি লাগিয়ে মসজিদে যে চলে যাবেন। তাহলে মসজিদে এক কোনায় বসে আপনি অন্ধকারে বসে সুন্দর করে আমলটাও করবেন। মাগরিবের নামাজের পর এগারো বার দরুদে ইব্রাহিম পাঠ করে ফেলবেন। এরপরে আপনি শুরু করবেন ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু, অর্থাৎ এটা শুরু করবেন কিভাবে, পাঁচশো একবার কিভাবে পড়বেন। আপনি তসবিহ ছাড়া নেবেন একটা একশো দানা। এই তসবিহ ছাড়াটা আপনি এগারো বার দরুদ শরীফ পড়ার পর আপনি একটা নিঃশ্বাস ভিতর মিকে টানবেন, আপনার ভিতরে শরীরের ভিতরে ঢুকাবেন, এমনভাবে টানবেন যে আপনি এক নিঃশ্বাসে পড়তে পারবেন। যেমন আমি বলতেছি বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়বেন, ইয়া মুমিতু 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 ইয়া মুমিতু। এভাবে আপনি এক নিঃশ্বাসে যতগুলো পড়তে পারেন ততবার পড়ে ফেলবেন। এরপর নিঃশ্বাস আবার টানবেন, আবার বিসমিল্লাহ করবেন, তসবিহ ছাড়া যেখান থেকে পড়ছেন, যেখানে শেষ করছেন সেখান থেকে আবার শুরু করবেন, ইয়া মুমিতু ইয়া মুমিতু আবার শুরু করে দিবেন। এইভাবেই পাঁচশো একবার পূরণ করে ফেলবেন, পাঁচশো বার পড়ে ফেলবেন, পাঁচবার একশো দানা পাঁচবার শেষ করবেন, একবার লাস্টে পড়ে ফেলবেন ইনশাল্লাহ। এইভাবে আপনি কন্টিনিউ পড়তে থাকেন ইনশাল্লাহ। যখন আপনার উদ্দেশ্য নিয়ে পড়বেন বা এটার একটা উদ্দেশ্য আছে, সে নিয়তটা আপনি করে ফেলবেন যেন আপনার বা রোহানি শক্তি বাতিনি নজরটা খুলে যায়, এটা নিয়ত করে ফেলবেন। তখন আপনি এই আমলটা করতে করতে আপনি একুশ দিন একচল্লিশ দিন পার হয়ে যায়, তখন আপনার অদৃশ্য জগৎটা যখন দেখা যাবে তখন আস্তে আস্তে এটাও আরও বাড়ায় ফেলবেন। কন্টিনিউ প্রত্যেক নামাজের পরেও পড়তা পড়ার চেষ্টা করবেন। যখন ইনশাল্লাহ আপনি সব কিছু দেখতে পাবেন তাহলে আপনি অবশ্যই এটার জাকাত দিয়ে দিবেন, দুইজন গরিব মিসকিনকে খাওয়াই দিবেন, বা একটা মুরগি বা গরু মাংস এনে বাসায় পাক করে বা বিরিয়ানি করে কিছু গরিব মিসকিনকে খাওয়াই দিবেন। এটার জাকাত হলো এটাই, আর কোনো জাকাত নাই ইনশাল্লাহ। অবশ্যই আপনার এই আমলটা সারা জীবনের জন্য জারি রাখার জন্য আপনি প্রত্যেক নামাজের পর একশো একবার করে পড়ে ফেলবেন, ইয়া মুমিতু একশো একবার করে পড়ে ফেলবেন, ইনশাল্লাহ আপনার সারা জীবন জারি থাকবে। তো আল্লাহ তাআলার নামের উপর অনেক শক্তিশালী পাওয়ার আছে, অনেক শক্তিশালী ক্ষমতা আছে। সেই যেই উদ্দেশ্য নিয়ে পড়ে সেই উদ্দেশ্য অবশ্যই অবশ্যই সফল হবে ইনশাল্লাহ। তো এরপরে আরও ভালো পরীক্ষিত তদবির বা পরীক্ষিত সাধনা আনার জন্য দোয়া করবেন। ভিডিও শুরু থেকে দেখবেন শেষ পর্যন্ত, টেনে দেখবেন না। টেনে দেখলেই আমার আমলগুলো আপনারা করে মজা পাবেন না। তো ইনশাল্লাহ আগামী আবার নতুন ভিডিও আনার জন্য আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খাইরান। সবার সাথে শেয়ার করুন। ভালো থাকবেন।